তোমরা যারা আমার ভিডিও অনেক দেখেছো তারা তোমরা অনেকেই জানো যে আমার কিন্তু ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তো ঘর সাজানোর জন্য আমি কিন্তু বিভিন্ন অনলাইন সাইট থেকে বিভিন্ন রকমের জিনিস মাঝে মধ্যেই কিনে থাকি। আর এই কাজটা করে আমি অনেক বকাও খাই আমার হাজব্যান্ডের কাছে। তো যাই হোক, আবার একটা জিনিস আমি অনলাইন থেকে কিনে ফেলেছি। তো আমি বারবার তাকাচ্ছিলাম কেন বলো তো, তানিশ বারবার করে এদিক ওদিক যাচ্ছিলো আর এটা ওটা ধরছিল। তো যা হোক, আমি এখন বক্সটাকে আনবক্সিং করতে শুরু করেছি। এই বক্সটা আজকেই চলে এসছে আমার কাছে। তো
আর অবশেষে এটা কিনেও ফেলেছি। তো এখন এটা খুলে তোমাদের দেখা যে জিনিসটা কি আর তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও। তো এটা আমি আমার টেবিলের জন্য, মানে খাবার টেবিলের জন্য আমি কিনেছি। আর এটা খুব সুন্দরভাবে প্যাকড হয়ে এসেছে। এরকম একটা হোয়াইট তোমার থার্মোকলের বক্সের মধ্যে খুব সুন্দরভাবে প্যাক করা আছে, যাতে কোনোভাবেই এটা কোনোভাবে এটা কোনো ড্যামেজ না হয় আর কি। তো আমার তো ভীষণ ভালো লাগলো প্যাকেজিংটা। তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো আস্তে আস্তে খুলছি, আর খোলার পর দেখো কি বেরোলো এখান থেকে। এখানে এটা হচ্ছে একটা মানে নুন আর গোলমরিচের সেট রাখার জন্য আর কি। আর এটা হলো ক্যাপসিকাম শেপের। তো দুরকম ছিল, লঙ্কার শেপ ছিল আর ক্যাপসিকাম শেপ ছিল। তো ক্যাপসিকাম শেপটা দেখো কত কিউট এসছে, দারুণ দেখতে। এটা সেরামিকের, তার জন্য এত সুন্দর প্যাকেজিং করে পাঠিয়েছে যাতে ভেঙে না যায়, কোনো রকম কোনো অসুবিধে না হয় ভেঙে গিয়ে। তো দেখো কত কিউট, কি সুন্দর দেখতে। এটা যদি টেবিলে রাখি দেখতে কত ভালো লাগবে। আর এর সঙ্গে কিন্তু একটা ছোট্ট প্লেট দেওয়া হয়েছে, সেটাও সেরামিকের, যার ওপর এটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। দেখতে কিন্তু জাস্ট অসাম লাগছে। যখন আমি এই দুটোকে এইভাবে পাশাপাশি সাজিয়ে রাখলাম, আমার তো এত ভালো লাগছে, এত কিউট লাগছে যে আমি তো চোখ সরাতেই পারছি না। আর এটা যখন টেবিলের ওপর সুন্দর করে সাজিয়ে রাখবো তখন যে কোনো মানুষেরই খুব ভালো লাগবে, আর খাবার টেবিলে বসে খাওয়ার ইচ্ছেও দ্বিগুণ বেড়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা!